আম্মু আজকে অনেক খুশি তার প্রেজেন্টেশনের।
কারণ তেলাপোকা ছিল।
ও এই জন্য। শুধু যে আমার বাসার অবস্থা এমন হয়েছে তা না, আপনাদেরকে দেখাচ্ছি। আগে তো ধরেন বুঝতাম না অনেক কিছু, এখন আল্লাহ তাআলা অনেক কিছু বোঝার ক্ষমতা দিছে।
আরেকটা গুড নিউজ আছে।
গুড নিউজ আরেকটা, ওকে।
সাধলে জামাই খায় না, পরে জামাই পায় না, সাইফানের অবস্থা হয়েছে তাই। মেয়ে মানুষের কাজ করতে করতে সারাদিনই লাগে একটা সংসারের কাজ, যদি সে সত্যিকারের কাজ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। স্কুল শুরু হয়ে গেছে, শুক্র শনি ছুটি ছিল। চিকেন বল ভেজে দিচ্ছি, হালকা একটু বাটারে আস্তে আস্তে করে ভাজতেছি। দাঁড়াইতে মন যাচ্ছে না, আরামে বসে আছি। হালকা হালকা হিমেল হাওয়া আসতেছে রান্নাঘরে, ভালোই লাগতেছে। আসসালামু আলাইকুম, তোমাকে দেখতে আসলাম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। All good.
কোনো জায়গায় ময়লা ভরাবো না, আর আজকে দেখবা হাতে যেন নোংরা কম ভরে।
স্পেলিং বি এখন কাছাকাছি
আল্লাহ হাফেজ,
Bye bye.
bye bye, Tata.
সাবধানে ধরিও।
স্পেলিং বি কি আজকেই ধরবে?
না,
কবে?
এই থার্সডে থার্সডে
আবার থার্সডে? তো অনেক টাইম আছে। কি অবস্থা সাইফান বলো এবার? How was the week?
Very good.
Really good.
Yes.
Okay. আর আজকে তো সাইফানের পরীক্ষা হচ্ছে লিটারেচার, ওইটাও বেশ ভালোভাবে আলহামদুলিল্লাহ পড়া হয়েছে, মিস্টেক হওয়ার কথা না।
Yep.
তো সো ফার সো গুড। আর সাইফানের এবার উইকেন্ডটা আরো ভালো গেছে, মামা মামি আসছে, একটু ভালো টাইম স্পেন্ড করছো।
Yes.
গতকালকে রাতে আমরা সাইফানকে একটু খাওয়াইতে নিয়ে গেছিলাম, সেখানেও সাইফান এনজয় করছে, তাই না?
Yes.
আলহামদুলিল্লাহ। তোমার কাশি ঠিক হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ হাফেজ, গুড লাক। আসসালামু আলাইকুম। দুইটা বড় দেখে ব্রয়লার দিয়েন তো,
আচ্ছা, আড়াই কেজি ব্রয়লার দেশিও আছে ভালো।
চার ভাগ কইরা পা দিবেন না,
চিল্লা চাইব না ড্রেসিং করে চাইব?
ছিলা ছিলা হাতে হাতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, শসা দিন এক কেজি। শসা নিলাম দুই কেজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন বাজারে গেছলা?
বউবাজারে।
ইদানিং ডিমের খোসা এত শক্ত, সহজে বাড়ি মারলে আবার কেমন জানি হয়ে যায়। টাইলসের উপরে বাড়ি মারলে কেমন জানি। ওই দিন আমি তিনটা ডিম ফাটাইছি, তিনটাই মাটির নিচে পড়ে গেছে। এটা আমার আম্মু থাকতে হয়েছিল, তাড়াহুড়া করছি। আজকে সকাল থেকেই কড়া কড়া রোদ, আবহাওয়াটা সুন্দর আজকে। টমেটো ডিম সাইফানের পাপার খুব পছন্দ, আমার একটু কম পছন্দ। আমি আমারটা আরেকটু এই যে শক্ত করে নেই, ও খুব ভালোবাসে টমেটো ডিম। খালি তিনটা রুটি আছে, এই যে দুইজন দুইটা রুটি খাই, একটা কাককে খাওয়াবো। রুটি আজকে না বানাইলে আমার খবর আছে। আজকে ধনিয়া পাতা নাই, এমনি এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাখাই দিই। ওই দিন ও বলছে লেবু দিলে বেশি ভাল লাগে, আজকে লেবু দিয়ে দিলাম। এই জিনিসটাই একটা মজার জিনিস। এক আপু বলছে পুঁই শাক দিয়ে রান্না করিয়েন, আমার খালার বাসার পাশেই ওনার বাসা, উনিও পুরান ঢাকার মানুষ, তাই বলছে, কমেন্টে আসছে।
আলহামদুলিল্লাহ আজকে সাইফানের একদমই কাশি হয় নাই একবারও স্কুলে যাওয়ার সময়। এটা সব থেকে বড় সুখের বা খুশির খবর আমার জন্য।
বাসায় হয়নি। ওই ঔষধটা ভালো দিছে বুঝছো, এতদিন যে ঔষধ দিয়ে খাওয়াইছি কাজে দেয়।
হুম সাইফানকে ওই ডক্টর অনেক ভালোভাবে অবজার্ভ করছে আর কি, প্রতিটা জিনিস। ও যে জায়গায় পড়ে গেছে ওখানে, কিন্তু ও যে জায়গায় পড়ে গেছে ওখানে, যে জায়গায় ও দেখায় ও আঘাত পাইছে ওখানে কিন্তু ওর পেন করে না, বুঝছো নাই?
আমার তো মাঝে মাঝে মনে হয় কি হার্টে ফুটা ছিল, এই কারণে ব্যথাটা ওঠে নাকি। ওর তো ছোটকালে,
উনি বলতেছে তো হার্টেরও সমস্যা না, উনি বলতেছে।
আর ও যেইভাবে দৌড়াদৌড়ি করে হার্টের সমস্যা হলে তো আরো খারাপ হয়ে যেত।
হুম
ও কি করছিল ওই দিন জানো, তিনটা না চারটা সিঁড়ি একসাথে ও লাফ দেয়।
হুম অনেকে বলতেছে ওকে দিয়ে সাত হাজার আট হাজার স্টেপস হাঁটাই হাঁটাই, আবার বলেন যে হ্যাঁ খুব ভালো খুব ভালো। বিশ্বাস করেন আমি ওকে কোনো দিনও বলি না যে সাইফান তুমি ট্রেডমিলে হাঁটো। ও নিজের থেকে ও দেখে আমি করি, দেখে ও কম ও আমাকে কপি করতে চায়। আমি ওয়ার্কআউট করি, ও আমাকে দেখে কপি করতে চায়। এখন আমি ওকে যদি তখন বাধা দেই তখন ও আবার একটু অন্যরকম হয়ে যায়।
অনেক আপু জিজ্ঞাসা করেন আমরা কফিতে চিনি খাই নাকি। যখন এই যে সকালে অনেক কড়া করে বানাই, একটু এক চামচ ছোটো চামচের এক চামচ করে চিনি দেই, আর এমনি সময় সাইফানের বাবা চিনি খায় না। হ্যাঁ তোদের জন্য রুটি রাখছি, দাঁড়া এনে, হাই হাই হাই।
ও মনে হয় বারান্দায় রোদ খাইতে গেছে। বরিশালের জাম্বুরা, এটা রূপার মামার গাছের, ফ্রিজে রাখছিলাম, মনেই থাকে না কাটার কথা। সকালেই আজকে ছিলে রাখি, খাওয়া হবে, খুবই টেস্ট। আমাদের গাছের থেকেও অনেক মজা। আমরা একটা বাসায় ভাড়া থাকতাম অনেক ছোটকালে, ওই মামিটা আমাদের খালি জাম্বুরা খাওয়াইতো, আমরা নাম রাখছিলাম মামিটার জাম্বুরা মামি। উনি বাড়িতে গেলে মুড়ি মাখাই দিত আর জাম্বুরা মাখাই দিত, এত মজা হইতো। এই জাম্বুরাটা সেম সেম ওই মামির গাছের মতন স্বাদ, মানে এত মজার মজা, মিষ্টি টক মিষ্টি দুইটাই। সাবিনা বাবাকে একটু দিয়ে আসি। রূপার মামার গাছের জাম্বুরা
এটা একটু হলুদ হলুদ,
খুব মজা না?
এটা অনেক স্বাদ।
এটা অনেক স্বাদ। অনেকদিন পর একটা স্বাদের জাম্বুরা খেলাম। ঈশ্বরদীতে না জাম্বুরা বললে কেউ জাম্বুরা চিনবে না, ঈশ্বরদীতে কে বাদাম বলে। শিল্পী খেলাম্মা একবার একটা জাম্বুরা কে জানি দিছে, কাটছে আমার কাছে বাদাম খাবা, খাবো, পরে যা দেখি জাম্বুরা, পরে একটু অবাক হয়েছি। পরে খালাম্মা বললো যে আমরা বাদাম বলি। জীবনে প্রতিটা জায়গায় রোগ শোক অসুখ বিসুখ সব কিছুই থাকবে, ভালো মন্দ, তারপরও প্রতিদিন প্রতিনিয়ত জীবনে বাঁচতেই হবে, চলতেই হবে, যতক্ষণ আল্লাহ তাআলা আপনার দুনিয়াতে আয়ু রাখছে। আগে তো ধরেন বুঝতাম না অনেক কিছু, এখন আল্লাহ তাআলা অনেক কিছু বোঝার ক্ষমতা দিছে। যেমন সাইফানকে নিয়ে খারাপ লাগে, প্রথম বাচ্চা, তারপরে এমন অসুস্থ, কি যে কষ্ট হইতো, তারপরে ওর হাতে শক্তি কম, নিজে মেনে নিতে পারতাম না, অনেক খারাপ লাগতো। আর আস্তে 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 যখন একজন বলল যে ওর হাত তো শক্তি আসতেছে, ভালো হচ্ছে, এখানে তো মন খারাপ করার কিছু নাই, যার ওই হাতটাই নাই, তুমি এইভাবে চিন্তা করো, তখন আমার ভিতরে আস্তে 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 একটু ধৈর্য আসে, মনে কষ্টটা কম হয়, এইটাই আর কিছু না।
আদা আনছে, আদার মধ্যে পানি মিশাল। রসুন পেঁয়াজ সব শেষের দিকে আনতে হবে, পেঁয়াজ অল্প কয়টা আছে। এ কয় মুরগি আনছে এত ওজন? যাও, আল্লাহ হাফেজ, ভালো করে কাটিও। বড় সাইজের মুরগি হাড্ডি কাটতে যায়, এই যে এভাবে করে শিল দিয়ে বাড়ি দিতে হচ্ছে, আর কাটা যাচ্ছে না, ভালোই কষ্ট হচ্ছে, শক্ত অনেক, মনে হচ্ছে খাসির মাংস কাটতেছে। মুরগিটা খুব পুরাট, মাংসগুলো মানে একদম বয়স্ক মুরগি তো সলিড, দেখেন দেখলেই বুঝতে পারবেন। এই যে এখানে পাশে সুন্দর মাংস। মাপ যোগ করে নিলাম, কারণ গোটা মুরগি রান্না করলে সাইফানের পাপাকে আবার আমি এই যে বুকের মাংসগুলো বেছে দিব এভাবে করে, মানে আমার আন্দাজ থাকলো। যে মানুষটা মিষ্টি কুমড়া খায় না, সে সে মিষ্টি কুমড়া নিয়ে আসে, মিষ্টি কুমড়া খাবে, অবাক লাগে না? ও একদম মিষ্টি কুমড়া সহ্য করতে পারে না। ওই দিন ভাজি করছিলাম, ওর ভাল লাগছে। আচ্ছা ভর্তা করে দেব। মিষ্টি কুমড়া সিদ্ধর সময় খুব অল্প পানি দিতে হবে, বেশি দেওয়া যাবে না।
শুধু যে আমার বাসার অবস্থা এমন হয়েছে তা না, আপনাদেরকে দেখাচ্ছি সবার বাসার ছাদে ছাদে কাপড়, কি যে অবস্থা আমি গত কয়দিন থেকে ভুগতেছি। একদম কাপড়গুলো এই যে সব ভিজা, সাইফানের যত প্যান্ট বাসায় পরা, পর্দাগুলো পর্যন্ত এখনো মানে উঠানোর মতন না, কেমন জানি। বিছানার চাদর আজকে দুই দিন হয়ে গেল, শুক্রবার এগুলো সব ধুইছি, আজকে রবিবার, চিন্তা করেন। এই যে বারান্দা দেখলে ভয়ে কলিজা কাঁপে। এখন ওই বারান্দারগুলো এখানে এনে নাড়িয়ে দেবো। আপনাদেরকে দেখাই সবার ছাদের অবস্থা কি। দেখেন কাপড়, এখন মানুষ একটু রোদ দেখছে সবাই আমার মতন। এই দেখেন গ্রিলে, বারান্দায়, সব জায়গায় যে যেইভাবে পারতেছে। এই দেখেন এক একজনের বাচ্চার প্যান্ট, আমার মতন অবস্থা। এই দেখেন কাপড় অবস্থা একদম সেম আমার অবস্থা এই বাসার আর আমার। আর এই ছাদের অবস্থা দেখেন, কাপড় নিয়ে যে কি দুর্দশায় আছি আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ এমন তিন চার দিন রোদ দাও। সব আতালে পাতালে করে বারান্দায় গোজায় দিয়ে আসলাম, এখন ক্লিপ দিয়ে আটকে দিয়ে আসি, না হলে বাতাসে আবার নিচে পড়লে খবর আছে। এই ক্লিপগুলো এত ভালো লাগছে, ডিআইওয়াই থেকে নিচে। কাপড় সহকারে রোদে দিলে আর হারানোর ভয় নাই। মিষ্টি কুমড়াটাকে যেমন চাইছিলাম একটু পোড়া পোড়া হোক অল্প পানি দিয়ে, ঠিক সেই রকমই হয়েছে। এরকম ভর্তা খাইতে মজা লাগবে। কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ কুচি, লবণ, সরিষার তেল সব এই যে একবারে রেডি করে রাখবো খাবার আগ মুহূর্তে ভর্তা। আজকে আমার বারোটার মধ্যে কাজকর্ম শেষ, আমি একটু বাড়তি কাজে যাব। ভালোই হলো, বেশি রান্না করলাম না, যা আছে আলহামদুলিল্লাহ এগুলোতে সুন্দর হয়ে যাবে। সে চুল কেটে এনে আলু, পেঁয়াজ, তারপরে ডিম নিয়ে আসছে। দেশি পেঁয়াজ দিয়ে রান্না করলে রান্না মজা হয়, আমি দেশি পেঁয়াজই ব্যবহার করি। এই দেখেন ফাইন পেঁয়াজগুলো। আলু তো এই যে যতগুলো আছেই, আলু তো বাসায় একদম খাওয়াই খুব কম হয় মাঝে মাঝে। সে আবার দেখি আলু নিয়ে আসতে বলতেছে আলু ভর্তা খাবে। আমাদের বাসায় আলু কিনলে এই দুই কেজি আলুই অনেক দিন যায়, অনেক দিন, সহজে আলু শেষ হয় না।
সে সেই সাইফানকে আনতে হানার জন্য দৌড় দিচ্ছে। দেখি দেখি কাটছো কেমন, চেনাই যাচ্ছে না তোমাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর,
ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন হইলো পরীক্ষা, কেমন হইলো? আতুক
এতক্ষণ পোলার মানে জোস,
হুম জোস, বাবা নতুন ভাষা শিখলা, জোস।
ইয়া জোস ব্রো।
এটা কে বলে জোস? কোন ফ্রেন্ড
আমি আমি তো আগে থেকে বলতাম, জানো না তুমি?
বলতা, কিন্তু পরীক্ষা কোনোদিন জোস হয়েছে এটা বলো না, এটা ফার্স্ট টাইম।
ইয়েস।
এমনি কি অবস্থা তারপর? ক্লাস ক্লাস ভালো, অল গুড?
আরেকটা গুড নিউজ আছে,
গুড নিউজ আরেকটা, ওকে।
ম্যাথসের পাইছি আমি।
আর ডাব্লিউ কত?
হ্যাঁ, মানে ফাইভে ফাইভ, মানে মার্কিং করে না, কালকে মার্কিং করবো।
ফাইভে ফাইভ। হুম, বাট ভালো হয়েছে যেটা আমি শিখাইছি, লাইন সেগমেন্ট রে ওগুলা।
হ্যাঁ, সব রাইট, সব রাইট। হ্যাঁ,
Good job, good job. নাকি ওই যে এগুলা, ওই যে ফেসেস এজেস।
ফেসেস এজেস, তারপরে আবার আবার কি করা লাগছে জানো?
হুম, ওয়া ও আচ্ছা, মেজারমেন্টস।
স্কেলিং, স্কেলিং মেজারমেন্টস। মানে আমি অবাক হয়ে গেছি, মানে আমি এটা পারবো, এটা আমি
খুব শান্তি পাইছো। ম্যাথসের মজা এটা, যখন একটা কিছু যখন পারো সাকসেসফুলি, ওইটার যে শান্তি, ওই শান্তি কোথাও নাই। সাইফানের দুই দুই দুইটা বান্ধবী খালি হাসলো, কেন
I don't know.
খালি হাসলো, কোনো কথা নাই কিছু নাই। ওদের বাসা মানে এদিকেই।
হ্যাঁ, I think হ্যাঁ, ওদিকে
আসসালামু আলাইকুম, কি অবস্থা, শরীর কেমন সাইফানের?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
ভালো? কাশি হয়েছিল?
কাশি হয়নি।
তোমার জন্য রেডি করে রাখছি।
মিষ্টি কুমড়া ভর্তা ভালো লাগে না, খাই নাই কোনোদিন, এই খাইছি আমি
ফাইন লাগে, খাইছো ভুলে গেছো? এমনি তো পছন্দ কম না, না শেষ করলে মিষ্টি কুমড়া কি ভালো থাকবে বলো?
এই জীবনে প্রথম মিষ্টি কুমড়া ভর্তা করলাম, মানে
না না, আগেও খাইছো কিন্তু করো নাই।
করি নাই তো জীবনে। সালাদ নাও, কতখানি নিবা নিয়ে নাও, দেন নিয়ে নাও, কতখানি নিবা নিয়ে নাও।
তুমি দিয়ে দাও,
দাঁড়া দাঁড়া,
না আমি বাকিটা আমি খাবো, এই জন্য করছি, নিয়ে নাও,
যতটুকু দিবা সমস্যা নেই।
কাউকে চাপ দিতে চাই না।
আজকে আমি কাটছিও কম, চাপ দেওয়ার কোনো কাহিনী নেই।
মিষ্টি কুমড়া ভর্তা তো মজা, এটা পোড়াইছো না?
হুম, প্রেশার কুকারে লেগে গেছিলো,
লাগাতে ভালো সুবিধা হয়েছে।
পোড়া পোড়া একটা ঘ্রাণ।
হুম,
মিষ্টি কুমড়া এত মিষ্টি,
ওই যে ইয়ার মতো হচ্ছে বেগুন।
হ্যাঁ, বারবিকিউ বারবিকিউ ভাব আছে,
মিষ্টি কুমড়াটা যে এত মিষ্টি আমি নিজেই অবাক হচ্ছি।
তার মানে কি ভালো।
হুম, সাধলে জামাই খায় না, পরে জামাই পায় না। সাইফানের অবস্থা হয়েছে তাই।
আমি তো জামাই না,
কি হয়েছে, অনেক গাঢ় দুধ আর একটু চিনি দিয়ে শর্টটাকে আমি জাল দিয়ে রাখছিলাম। কালকে দই বানানোর পরে দুধের হাঁড়িতে যতটুকু ছিল সেটা সাইফানকে যাই দিই, সাইফান বলে আমি খাবো না খাবো না, আর আমি খেয়ে ফেলছি আর মুখে একটুখানি দিয়ে আসছি। হাত পেয়ে এখন হাঁড়ি আমার ভাঙতেছে, এত মজা পাইছে সে, বুঝছেন? আর আমি যে সব মজার জিনিসগুলো খাই ফেললাম।
অত দাও নাই।
তা তোমাকে তো দিতে গেছিলাম, তুমি খাবা না কেন? এই জন্য হয়েছে হয়েছে হয়েছে।
না,
হাড়ির সাথে যুদ্ধ করে লাভ আছে বলো?
তাও মোটামুটি আছে, তাও একটু তাও একটু আগে আসছি, তাহলে পাইতামই না।
বাবা লাগবে লাগবে, মাথায় লাগবে। আরেকদিন বানাই তোমাকে খাওয়াবো এখন।
সাইফানের কালকে সায়েন্স এক্সাম, লাঞ্চ করার সাথে সাথে পরীক্ষা নেওয়া শুরু।
আল্লাহ রহমতে আজকে এত প্রচন্ড রোদ, আমার বিছানার চাদরও শুকায় গেছে, আগের কাপড়গুলো সব শুকায় গেছে। ইস রে, সূর্যের আলো দেখেন একদম আমাদের ঘরের ওই গেট পর্যন্ত চলে গেছে। আমি তো ভিড়াই দিয়ে রাখছি কাপড়ে, অন্ধকার সব বারান্দা, উকি দিচ্ছে সূর্যের আলো। আসরের নামাজ পড়া শেষ, সাইফানের পাপা মসজিদে গেছে। সাই আমি বলছিলাম আজকে আসার সময় গরম গরম ড্যানিশ নিয়ে আসিও, তাই ও সাইফানকে বাসায় দিয়ে আবার গেছে। বিকালের ডিম সিদ্ধ বসাই দিছি, রুটি শেষ হয়েছে, রুটি বানানোর জন্য পানি দিলাম, একবার আদা চা খাওয়াইছি। আর এই যে থালা বাসন মেজে এখন কাজে লেগে যাব, এই হলো অবস্থা। একটু গড়াগড়ি দিয়ে আসলাম বিছানার মধ্যে নামাজের আগে পর্যন্ত, মানে ভাত খেয়ে শুয়েছিলাম অনেকক্ষণ, রেস্ট নেওয়া বলা আর কি, ওই সময়টাই রেস্ট হয়। আর সাইফানের কালকে পরীক্ষা আছে দেখে সাইফান আজকে ওর সাবজেক্ট আগে ওর কাছে পড়তে গেছে, এই জন্য আমি ফ্রি। শীত এসে গেছে, কালকে রাতে দই বসতে বসতে ভালোই দেরি হয়েছে, আমি অ্যালার্ম দিয়ে রাখছিলাম, আমার ঘুম ভালো হয় নাই রাতে। সাইফানকে এখন দিব না, নর্মাল হলে দিব। হ্যাঁ না সাইফানের বাবা,
Makes a sound when P is before T H R E.
এই নাও সাইফান, তোমার
For
Mix
তোমার এটা Normal হলে
example, father.
A mix when
খায়ও।
আমি ওখানে ওখানে যাব।
P E R.
আজকাল রান্না করতে আসলে সব হাঁড়ি পাতিল পুড়ে যায়। ওই যে মিষ্টি কুমড়া সিদ্ধ করছিলাম না, মিষ্টি কুমড়া পুড়ে লেগে গেছে, সেটা এখন ডলতেছি। আপনারা কমেন্টে বলছিলেন পুড়ে গেলে পানি দিয়ে ফুটাইতে হবে, পানি দিয়ে ফুটাইছি, তারপরে দেখতেছি ভালোই ভালোই ফুটছে, তাও অনেক দূর উঠাইছে। মিষ্টি কুমড়াগুলো পুড়ে যায় নাই, পানি আসলে বেশি অতিরিক্ত কম হয়ে গেছিলো। আপনারা আরেকটু পানি দিয়েন। এই জায়গাটা খালি করে রুটি বানাবো। সময় যে কিভাবে যায়, একটা মানুষ মেয়ে মানুষের কাজ করতে করতে সারাদিনই লাগে একটা সংসারের কাজ, যদি সে সত্যিকারের কাজ করে। রেস্ট আসলে দুপুরের পরে, তাছাড়া রেস্ট রাত ছাড়া নাই। ওই দিনকার কালো তিল দিয়ে রুটি বানিয়েছিলাম, আজকে কালো জিরা। আপনারা অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে আপু কালো জিরা দিছেন নাকি? আমি কালো জিরা দিয়ে আগে অনেকবার বানাইছি, আর ওই দিন বানাইছিলাম কালো তিল। উপকারী জিনিস, মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ হচ্ছে কালো জিরা। প্রতিদিন খাবারে যদি রাখা যায়, চেষ্টা করা দরকার সবার। একটু বেশি করেই দিই। রুটি না থাকলে আমার অনেক অসুবিধা হয়। রুটি বানায় রাখলে মনে হয় আমার অর্ধেক কাজ আগানো। সকালে নাস্তা নিয়ে টেনশন নাই, খুব খুব আরাম। কিন্তু এখন এই যে সাত দিনের খাটনি একসাথে, এটাই হলো অবস্থা খারাপ। কিন্তু আরাম সাত দিন, আবার নাস্তার চিন্তা নাই।
একবারে বেলুন রুটি হচ্ছে, ফুলে টুবো টুবো হয়ে যাচ্ছে। মাগরিবের নামাজ পড়ে এসে একবারে রুটি বানাবো। এখন যেই কয়টা বেলে নিছি, এই যে চার পাঁচটা, এই কয়টা আগে শেষ করে যাই। এখন ঠান্ডা করি, ঠান্ডা করে একবারে তুলে রাখবো। উহ গরম, এখান থেকেই হাত দেওয়া যাচ্ছে না, ধোঁয়া এখনো উঠতেছে। কি আরামে পড়াশোনা হচ্ছে সারা বাসায় আমাদের বই খাতা।
দাঁড়াও, name using
আর আমি দেখেন রাতের বেলা আবার ঘর মুছতেছি, রান্নাঘর থেকে শুরু করছি, রুটি বানায় যেই ময়লা হয়েছে এখন একবারে একটা মোছান দিয়ে যাচ্ছি।
name using capital letter example গোল গোল রুটি, গোল গোল রুটি, গোল।
হাত দিও না, হাত দিও না, আমি গুনতেছি গুনতেছি, এই যে এলোমেলো করে দাও।
Sorry. One.
Saifan আরবি ক্লাসে চলে গেছে, আমরা আমাদের ডিনার করতেছি হাজব্যান্ড ওয়াইফ। আলহামদুলিল্লাহ।
রাতের খাবার শেষ করে নিয়ে ওর জন্য রেডি করে রাখি।
তারপরে অনেক কাজ, আজকে সারাদিন অনেক প্রোডাক্টিভ একটা দিন যাচ্ছে আর কি। সময় খুব ইউজ করতেছে, মানে একটা সেকেন্ডও ওয়েস্ট করিনি।
What is the Antarctica?
What is Antarctica covered with
We
all all year round?
আজকে সাইফান স্যান্ডেল পরছে, আম্মু আজকে অনেক খুশি, তার প্রেজেন্টেশনের, ও এই জন্য তার প্রেজেন্টেশন আছে, এই জন্য সে লেখালেখি করতেছে।
কারণ তেলাপোকা ছিল।
আজ বিদায়টা একটু নিয়ে দাও।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Jiboner Golpo সাথে থাকুন, আমাদের জন্য তখন আল্লাহ টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.